عادي عدوني كوكب دخان، كنت لسه صغير بس مش فهمان لما صاحبت.
নেই। কাজে আমি আপনাদেরকে বলতে পারি, নিউরো হসপিটাল বলেন, পঙ্গু হসপিটাল বলেন, শিশু হসপিটাল বলেন, যক্ষা হসপিটাল বলেন, আর ন্যাশনাল I institute বলেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন। আমি একটি অবাক হয়ে গিয়েছি যে গত 3 দিন আগে আমার বরিশালের এলাকার পাশ একজন নিম্নবিত্ত এক গরিব বেচারা এসছেন চিকিৎসার জন্য নিউরো হসপিটালে। আমি ভাবলাম যে আমি না বললে তো ভর্তি হবে না। আমি টেলিফোন করলাম নিউরো ডাইরেক্টরকে, শুনলাম উনি বললেন যে সে তো ভর্তি হয়ে গেছে, তার চিকিৎসাও শুরু হয়ে গিয়েছে। কাজে এমনিভাবে এই হসপিটালগুলিতে যারা পরিচালনা করছেন এবং যারা চিকিৎসক রয়েছেন, তারা মানুষের সেবায় ব্রত হয়ে শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে তারা মানুষের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। আমি আশা করি আমি এই অ্যালাইফ হসপিটাল লিমিটেডের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, পরিচালক এবং চিকিৎসক এবং কি জানি বলে এদেরকে নার্সেস এবং যারা ডায়াগনস্টিকের যারা রয়েছেন কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনাদেরকে আমি বলতে পারি এই এলাকার সংসদ সদস্য হিসাবে যে আপনাদের কাছে অযাচিত কোনো ব্যবহার আমার এলাকার দল থেকে পাবেন না। এই এলাকায় যেমনি একটি ব্যবসা বান্ধব এলাকা, সুন্দর এলাকা, এ এলাকা শিক্ষা বান্ধব এলাকা, এই এলাকা একটি সুন্দর পরিবেশ রয়েছে, এমনকি রাজনৈতিক সহাবস্থানও অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে এই এলাকায় রয়েছে। কাজে আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি
সরকারগুলোর আমলে কোনো উন্নয়নই হয়নি। 1991 সাল থেকে 1908 সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নটাই কিন্তু পুরো ভিত্তি তৈরি করেছে। 2008 পর্যন্ত সেটাই কিন্তু উন্নয়নের ভিত্তি তৈরি করেছে। আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লুট।
মেগা লুট। এখন একজন ব্যক্তি সে আপনার সিঙ্গাপুরে গিয়ে দিয়ে হাইয়েস্ট ইনভেস্টার হয়, 4 নম্বরে আসে, তাই না? আর কয়েকজন ব্যক্তি আছে যারা আপনার পানামা লিস্টের মধ্যে পড়ে, কেলেঙ্কারি লিস্টের মধ্যে পড়ে যায়। এত টাকা তারা বানিয়েছে। আর সাধারণ মানুষের অবস্থা তো আপনারা নিজেই ভালো করে, আমার চেয়ে ভালো জানেন। আপনারাও কম ভুক্তভোগী না। আপনাদের যে সীমিত আয়, বেতন, সে মধ্যে দিয়ে আপনারা কিভাবে সংসার চালান এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, তাই না? এটা বাস্তবতা। এই অবস্থায় তারা দেশকে নিয়ে তাদের সাথে কথা বললে এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যে তারা পুরোপুরিভাবে অস্বীকার করে একটা ভিন্ন পথে। আপনি হেলথ সেক্টরে দেখেন, একটা তো একটা সাইড বললাম, আরেকটা আপনি হাসপাতালে গেছেন কখনো? সরকারি হাসপাতালগুলোতে যদি যান, আপনার বিশেষ করে ঢাকার বাইরের।
আমরা চিকিৎসকরা রিসার্চ করে না, কিন্তু আমি গতকাল আমার বাসায় একজন চিকিৎসক আসছিল, চক্ষু বিশেষজ্ঞ। আমি খুবই খুশি হলাম যে তারা গ্লোকোমার উপরে সারা দেশব্যাপী একটা রিসার্চ করছে। এইটা অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। আমি অত্যন্ত ব্যস্ত, তারপরেও আমি তাদেরকে সময় দিয়েছি যে না, এই কাজটাই উৎসাহিত করা উচিত। যে আমার চিকিৎসকরা কত ভালো কাজ করে। কিছুদিন আগে সিভিল সার্জন পঞ্চগড়, সে সেখানে 5টা ওটি যেখানে বন্ধ ছিল 5 বছর ধরে, সেটা চালু করছে। আমি তাকে ডেকে নিয়ে এসে ধন্যবাদ দিয়েছি, আমি তাকে সার্টিফিকেট দিয়েছি। ভালো কাজ করলে অবশ্যই আমরা পুরস্কৃত করব। তারা আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি।